পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর থেকে লোকচক্ষুর আড়ালে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. অডিও বার্তা দিলেও ভিডিওতে দেখা মেলেনি তার। অবশেষে ভাঙল সেই নীরবতা। দিল্লির কড়া নিরাপত্তার চাদরে মোড়ানো প্রাসাদে বসে দীর্ঘ পাঁচ মাস পর দলীয় নেতাদের সঙ্গে প্রথম সরাসরি বৈঠক করলেন তিনি। কেমন আছেন তিনি, কি কথা হলো সেই রুদ্ধদ্বার বৈঠকে? গত একুশে জানুয়ারি দিল্লির সেফ হাউসে যুক্তরাজ্য Awami League এর শীর্ষ নেতাদের সঙ্গে এক গুরুত্বপূর্ণ বৈঠক করেন Sheikh Hasina. আনোয়ারুজ্জামান চৌধুরী সহ পাঁচ সদস্যের প্রতিনিধি দলের সঙ্গে এই বৈঠক চলে টানা পাঁচ ঘন্টা। প্রথম আলোর প্রতিবেদন বলছে, মোবাইল ফোন বা ব্যক্তিগত সরঞ্জাম ছাড়াই অনুষ্ঠিত হয় এই কঠোর গোপনীয় আলোচনা। নেতারা জানান, ভারত সরকার শেখ হাসিনাকে একটি সুসজ্জিত প্রাসাদে অত্যন্ত মর্যাদার সঙ্গে রেখেছে। সেখানে তাকে বেশ সুস্থ ও আত্মবিশ্বাসী দেখা গেছে। তার ছোট বোন শেখ রেহানাও নিয়মিত লন্ডন থেকে গিয়ে তার সঙ্গে সময় কাটাচ্ছেন। অথচ ঠিক এই সময়েই দেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই আগস্টের গণহত্যার অভিযোগে তার বিচার প্রক্রিয়া চলছে। অন্তর্বর্তী সরকার তাকে ফেরত চেয়ে বারবার চিঠি দিলেও ভারত সরকার এ বিষয়ে এখনও নীরব। বিশ্লেষকদের মতে, পলাতক জীবনে দলীয় নেতাদের সঙ্গে এই দীর্ঘ সাক্ষাৎ Awami League এর ভবিষ্যৎ রাজনীতির জন্য অত্যন্ত ইঙ্গিতপূর্ণ এবং নতুন কোনো পরিকল্পনার অংশ হতে পারে। একদিকে দেশে বিচারের খড়গ, অন্যদিকে দিল্লির বিলাসবহুল জীবন। শেখ হাসিনার এই অবস্থান দুই দেশের কূটনৈতিক সম্পর্কে নতুন কি মোড় নেয়, সেটা এখন দেখার বিষয়।